লোকাল ট্রেন দাঁড়াবে না কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও।
এর উপরে রেল করেছে, সেই অ্যাসেসমেন্টটা, সেই বাস্তবতাটা জানতে চাইছি।
হ্যাঁ, সেটা তো আমাদের কাছে।
রেল হচ্ছে, আমি বলছি ধরুন এটা একটা পরিষেবা এবং অবশ্যই এটা বিজনেস।
হুম।
এখান থেকে যাত্রী সাধারণ যায় যারা, তারা তো বিনা পয়সায় যায় না, তারা পয়সা দেয়।
না,
কিন্তু আমার মনে হয়েছে যে বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত যতগুলো স্টেশন আছে, সেখানে যে সমস্ত স্টেশনে বেশি লোক ওঠানামা করে, তার প্রথম সারিতেই অশোকনগর থাকে। যত লোক ওঠে, যত লোক নামে। ন্যাচারালি রেলের যে বিজনেসের ম্যাটারটা, সেটা এখানে রেল খুব লাভজনক জায়গায় থাকে। তো এই লাভজনক জায়গাটা কোন উদ্দেশ্যে বাদ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে আমার জানবার পয়েন্ট। আমি আপনাকে আজকে এখানে কোনো ডেমনস্ট্রেশন রেমুনারেশন দিতে আসি, কারণ আমিও কিছু সামাজিক মাধ্যম, কিছু লোকজনের মুখে শুনছি এসি ট্রেন চলবে, হয়তোবা অশোকনগরে দাঁড়াবে না। আপনি আমাকে কনফার্ম করলেন যে না দাঁড়াবে। আমি আপনাকে বলছি এর জন্য আন্দোলন যতদূর নিয়ে যেতে হয় আমরা কিন্তু ততদূর নিয়ে যাব, বিং এ বিধায়ক, এলাকার মানুষের স্বার্থে এবং অলসো আমার পলিটিক্যাল পার্টিকে নিয়ে আমি এটা যতদূর আন্দোলন নিয়ে যেতে চাই। অ্যাকচুয়ালি কেন চাই? মানুষের, অশোকনগরের মানুষের পরিষেবার স্বার্থে, পরিবহন যাতায়াতের পরিষেবার স্বার্থে। আমার কোনো অন্য কোনো উদ্দেশ্য নয়। তারা পয়সা দিয়ে যাবেন, আপনারা যে রেট ধার্য করছেন সেই রেট দিয়ে যাবেন, কিন্তু এই সুযোগটা থেকে অশোকনগরের মানুষকে বঞ্চিত করা যাবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে, আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলবো, আপনাদের ডিআরএম এর সাথে আমি নিশ্চিতভাবে কথা বলবো, আপনারাও ডিপার্টমেন্টালি মানে কথা বলুন। এমন চাই না যে দৈনন্দিন রেল পরিষেবা যাতে ব্যাহত হয়। দয়া করে আমাদেরকে বাধ্য করবেন না যে দৈনন্দিন রেল যাত্রী পরিষেবাটা যাতে ব্যাহত না হয়, সেই জন্য খুব ইতিবাচকভাবে, ওরকম গোল গোল করে দিল্লির কথা শোনালে হবে না, বাস্তবের উপরে দাঁড়িয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। অ্যাসেসমেন্ট যখন হয় তখন একটা ডিস্টেন্সের উপরে হতে পারে, আর একটা হচ্ছে আমার যেখানে ইনকাম সেখানে হতে পারে। এমন অনেক স্টেশন আছে সেখানে দু পাঁচ খুব অল্প সংখ্যক যাত্রী ওঠে বা নামে,
হুম।
ওঠে বা নামে, কিন্তু সেই জায়গায় তো আপনি অশোকনগরকে এক দৃষ্টিতে রাখলে হবে না।
বাদ দেওয়া যাবে না, ঠিক আছে।
দুটো স্টেশন, বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত দুটো স্টেশন সবচেয়ে জনবহুল, বেশিরভাগ মানুষ ওঠে এবং নামে, তার মধ্যে আমার অশোকনগর থাকবে বলে আমার বিশ্বাস। সেই জায়গাটা আপনারা কেন বাদ দিচ্ছেন? এর কারণটাই, what is the reason?
সেটা আমি সকালে, আমি যখন ডিউটিতে আসি সকাল 7টায় গাড়িতে আসি, কুমার যিনি এসএস ইনচার্জ আছে ওর কাছে আমি সকালবেলা শুনলাম, এখানে এসে আমার যারা কলিগ আছে ওদের কাছেও আমি শুনলাম। ঠিক আছে, ভাবছি কথা বলবো যে এটা কি, কিন্তু আমি এখন জেনে পারিনি। আজকে সকালেই জেনেছি, এটা আমি কারণটা আমি জেনে উঠতে পারিনি, এটা কিসের ভিত্তিতে আপনি যেটা বললেন এটা আমি এখনো জেনে উঠতে পারিনি। আপনি যেটা বললেন আপনাকে এটা আমি কালকেই জানানোর ব্যবস্থা করবো কীভাবে এটা কি হলো।
এটা আপনি করুন, আমরাও একটা মেমোরান্ডাম দেব, সেটা আমরা একটু বসে ঠিকঠাক করে নিই।
ঠিক আছে।
এবং আরও আমাদের বাধ্য করবেন না যে আমরা কোনো এমন কোনো আন্দোলনে যাই যেটা রেলের পরিষেবা ব্যাহত করে। এবং দেখুন, আমাকে এই সুবিধেটা অশোকনগর মানুষ আমাকে নির্বাচিত করেছে, আমার দায়বদ্ধতা নাগরিকদের প্রতি আছে, যাত্রীদের প্রতি আছে। ন্যাচারালি এটাও একটা জাতীয় সম্পদ, সেই সম্পদের ভাগিদার আমিও। কিন্তু সেই সম্পদ যখন সুবিধে দেবে, আমার লোককে যখন দেবে না, তখন আমাকে খানিকটা স্বার্থপরতার ভূমিকা নিতে হবে। আর না হলে আমাকে স্যাটিসফাই করুন, কোন দৃষ্টিভঙ্গি, কোন এমন আজগবি দৃষ্টিভঙ্গিতে অশোকনগর বাদ গেল, সেটাকে আমাকে আপনাকে স্যাটিসফাই করা হবে। Number one.